আছে, ঠিক আছে, এটা সেমি অ্যাডাল্ট আছে, এই দাদা নিয়েছে।
হ্যাঁ আচ্ছা, দাদা নিচ্ছে তাই তো? দাদা কোথা থেকে এসছেন?
বেলঘরিয়া থেকে।
আরেকটা ধরনের প্রজাতি দেখো, এটা হচ্ছে গিনিপিগ আছে। এর বয়স
এর বয়স তোমার এক মাস।
আর এদের অ্যাডাল্ট হতে কত সময় লাগে? অনেক ককটেল আছে দাদা। আচ্ছা দেখো ককটেল আছে আজকে, দেখো এগুলো নিয়ে যাচ্ছে।
এখন বীজ চলছে না, বীজ হচ্ছে হবে হচ্ছে বর্ষাকালে,
হ্যাঁ বর্ষাকালে, এখন তো গরম, গরমে কেউ ব্রিডিং করায় না।
তোমার চ্যানেল থ্রু দিয়ে এসেছিলো, মেদিনীপুর দিয়ে এসেছিলো, সৌভিক নাম ওনার।
আচ্ছা আচ্ছা সবিক তাই তো?
হ্যাঁ, উনি নিয়ে গেছিলো।
ও টেম করা পাখি তাই তো? আচ্ছা, তো ককাটেল যারা চাইছো টেম করা পাখি, তো দেখো এই যেখানে পেয়ে যাচ্ছ কোন হাইডার থেকে।
কোনা হাইরোড থেকে এসেছি।
আজকে কি দেখতে এসছে না নিতে?
হ্যাঁ, না নেবো বলেই তো ইচ্ছা করে এসেছি।
এটা তোমাদেরকে ধরে দেখাচ্ছে, দেখো দেখো কালারটা দেখো শুধু,
ফ্রেশ পাখি
একদম ফ্রেশ পাখি আছে।
আট অফারে আট হাজার টাকা দিই।
এমনি দেখো দশ হাজার টাকা দাম রেখেছিল, আর আজকে অফারে পয়লা বৈশাখ অফার হচ্ছে,
বারোশো টাকা জোড়া, ইয়েলো গোল্ডেন আছে পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ কুড়ি হাজার টাকা, বাইশ হাজার টাকা দাম আছে, কুড়ি হাজার টাকা। দেখো পেপার সমেত পাবে। দেখো ব্ল্যাক কাপ আছে, এটাও ছ হাজার, সেমি আছে এই তো, সেমি হাজার।
ছয় সেমি আটা।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখে সবাইকে জানাই প্রীতি শুভেচ্ছা আর আন্তরিক অভিনন্দন। সবাই বছরটা কাটুক, ভালোভাবে কাটুক। তো আজকে দেখো চলে এসেছি দক্ষিণেশ্বর পেট মার্কেটে, আর দক্ষিণেশ্বরের পেট মার্কেটের এই ভিডিওটা হতে চলেছে এক্সোটিক বার্ডের উপরে। এক্সোটিক বার্ডের আজকে কী কী কালেকশন আছে, কী অফার আছে, আর কী কী এসছে, সমস্তটাই এই ভিডিওর মধ্যে তোমাদের তুলে ধরবো। আর কী কী অফার আছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করো আর বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে টিপে অল করে দিও, যাতে এই ধরনের ভিডিও যখনই এই চ্যানেলে ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশন চলে আসে। তো আর বেশি দেরি করছি না, চলো শুরু করছি আজকের ভিডিও। তো let's go. তো বন্ধুরা চলে এসেছি রতনদার কাছে। রতনদা, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ ভাই।
শুভ নববর্ষ চোদ্দোশো একত্রিশ, আজকে পয়লা বৈশাখ। তো আজকে কি কালেকশন দেখাচ্ছ?
আজকে অল্প গরমে অল্পই কিছু বেশি আনিনি, যা একটু দেখছো সানকোনোর আছে, সানচিক আছে, ইয়েলো সাইডের আছে, ব্লু চিক আছে।
হুম আচ্ছা, এদিক থেকে তাহলে শুরু করি।
হুম হুম
এই সুন্দর খাঁচাটা দেখতে পাচ্ছ, দেখো পুরো একদম সেট আপ। এই সেট আপটার কি দাম রেখেছো?
এখানে দুটো ওই সতেরোশো টাকার মতো পড়বে।
সতেরোশো টাকা। পুরো একদম এই সুন্দর খাঁচাটা পুরো সেট আপ সমেত, দেখো পাখি সমেত পড়ছে হচ্ছে সতেরোশো টাকা। দুটো আছে ব্ল্যাক, আর তিনটে ব্ল্যাক আছে, আর দুটো আছে হোয়াইট জাবা আছে।
তিনটে ব্ল্যাক, দুটো সাদা।
দেখো এই হচ্ছে হোয়াইট জাবা দুটো, আর সঙ্গে দেখো এই যে খাবার দাবার আছে একটা বাটি, আর একটা হচ্ছে জলের। এতে জল খেতে পারবে ওরা, মাথা ঢুকিয়ে খেতে পারবে তাই তো?
হ্যাঁ, ওই ওইদিকে সিস্টেম করা আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখো একটা জলের খেতে পারবে, আর একটা হচ্ছে খাবার। পুরো সেট আপটা হচ্ছে সতেরোশো টাকা।
না, এটাও অ্যাডাল্ট, এটা হচ্ছে সান গান্ডের ক্রসে আছে।
আচ্ছা এদিকে তোমাদেরকে দেখিয়ে দিই।
এটা অ্যাডাল্ট,
আচ্ছা এদিকেরটা বলো, এটা কি আছে?
এটা আছে তোমার ব্লু ইয়েলো Blue pineapple, এটা ব্লু ইয়েলো ছেড়ে ব্লু পাইনাপেল।
blue
আজকে যদি আজকের জন্য অফারে আজকে ছ হাজার টাকা দিয়ে দেবো,
আজকে অফারে ছ হাজার টাকা, তাই তো? দেখো এই দুটো সেট আছে, পেয়ার আছে, এর দাম হচ্ছে কত বললে?
ছ হাজার।
ছ হাজার টাকা অফারে দিচ্ছে দেখো আজকে। আর এটা
এটা পড়বে, এটাও ছ হাজার টাকা আজকে।
এটা কি আছে একটু বলো?
ব্লু ব্ল্যাক ক্যাপ আছে
ব্ল্যাক ক্যাপ, তাই তো? দেখো ব্ল্যাক ক্যাপ আছে, এটাও ছ হাজার, এ সেমি আছে, তাই তো?
ছ হাজার সেমি আছে।
সেমি অ্যাডাল্ট পেপার সমেত।
এটা হ্যাঁ,
আচ্ছা এইটা হচ্ছে সিবিসি দেখো।
এই সিরিজই আছে।
হুম,
এমনি দশ হাজার টাকা দাম, এমনি আজকে আট অফারে আট হাজার টাকা দিই।
এমনি দেখো দশ হাজার টাকা দাম রেখেছিল, আর আজকে অফারে পয়লা বৈশাখ অফার হচ্ছে আট হাজার টাকা, এই আট হাজার টাকা, তাই তো?
হ্যাঁ, আজকের জন্য ছিল
আজকের জন্য শুধু আট হাজার টাকা অফারে তোমরা পেয়ে যাবে দেখো, পয়লা বৈশাখ অফার। আচ্ছা এদিকে বদ্রি কি দিচ্ছ?
আড়াইশো টাকা জোড়া।
আড়াইশো টাকা জোড়া। দেখো এখানেও কিন্তু বাম্পার অফার দিয়েছে, দাম কিন্তু তিনশো টাকা অনেক জায়গায় আছে, এই জায়গায় কিন্তু রতনদা কিন্তু আড়াইশো টাকা রেখেছে। এগুলো অ্যাডাল্ট আছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আর এটা?
এটা ভাইলেট রোজি আছে, এ পাবে সাতশো টাকা দাম আছে, ছশো টাকা দিয়ে, ছশো টাকা দিয়ে।
হ্যাঁ ছশো টাকায়, দেখো ছশো টাকায় পেয়ে যাচ্ছ এই পেয়ারটা। এটাও কিন্তু সেমই আছে, ভায়োলেট রোজি।
হ্যাঁ, ভাইলেট রোজি আছে।
আচ্ছা এটা
সানচিপ, এটা বাইশ হাজার টাকা দাম, তোমার কুড়ি হাজার টাকা দেবো। অ্যাডাল্ট পাখি আছে।
বাইশ হাজার টাকা দাম, কুড়ি হাজার টাকা পেয়ে যাচ্ছ দেখো।
হ্যাঁ, সেমি অ্যাডাল আছে, Semi adult.
এ অ্যাডাল্ট না semi? Semi adult, তাই তো? দেখে নাও, এটা তো বললে।
হুম,
আচ্ছা এইদিকে এগুলো,
এই হচ্ছে সান, এই যে উপরে যাও, উপরে যাও। এটা হচ্ছে সান র্যাঞ্জার জোড়া হচ্ছে চোদ্দো হাজার টাকা দাম, আজকের জন্য বারো হাজার।
আচ্ছা দেখো অ্যাডাল্ট না সেমি? এটা অ্যাডাল্ট আছে, তাই তো?
অ্যাডাল অ্যাডাল।
দেখো আজকেও এটাও আছে। আর এইদিকের এটা?
ওটা সান পনেরো আছে, অ্যাডাল সান পনেরো আছে, বাইশ হাজার টাকা দাম, আজকের জন্য কুড়ি হাজার।
হ্যাঁ কুড়ি হাজার টাকা, বাইশ হাজার টাকা দাম আছে, কুড়ি হাজার টাকা। দেখো পেপার সমেত পাবে, যা বলছে কিন্তু পেয়ার হিসাবে, আর সব কিন্তু পেপার সমেত পাবে। আচ্ছা এইটা?
এটা আছে সান বেবি, আট ন মাস বয়স আছে, দশ হাজার টাকা জোড়া।
হুম হুম আট ন মাস বয়স, দশ হাজার টাকা পেয়ার, তাই তো?
হুম,
একদম দেখে নাও, পেপার সমেত পাবে কিন্তু, দেখে নাও। আর এটা?
এটা আছে ওই পাইনাপেল পনেরো আছে, তিন হাজার টাকা জোড়া।
হুম তিন হাজার টাকা জোড়া, ডিএনএ পেপার সমেত, তাই তো?
পঁচিশশো টাকা জোড়া ইয়েলো সাইডের, ইয়েলো সাইডের কোনো পঁচিশশো টাকা জোড়া।
এটা পঁচিশশো টাকা জোড়া ইয়েলো সাইড, দেখে নাও। আর এটা?
এটা ব্লু ইয়েলো সাইডের আছে, ব্লু ইয়েলো সাইডের পাবে আজকের জন্য ছ হাজার টাকা জোড়া, ছ হাজার।
হুম ছ হাজার টাকা দেখো, ব্লু ব্লু ইয়েলো সাইড ছ হাজার টাকা পেয়ার পাচ্ছ দেখো। এই অ্যাডাল্ট না সেমি?
এগুলো সেমি অ্যাডাল।
সেমি অ্যাডাল্ট আছে, তাই তো? ঠিক আছে। আর ককাটেল কি দিচ্ছ?
ককাটেল পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। আর ব্ল্যাকটা
ব্ল্যাক আর ওই এটা আছে, ওগুলো বারোশো চোদ্দোশো বারোশো টাকা দেবো।
ব্ল্যাক আর ফ্রন্ট হচ্ছে বারোশো টাকা, তাই তো? ঠিক আছে। আচ্ছা, নাম ফোন নাম্বারটা বলে দাও।
আমার নাম হচ্ছে রতন হালদার। আমি রবিবারে দক্ষিণেশ্বর হাটে বসি।
হুম,
ফোন নাম্বার হচ্ছে six two nine zero nine two five zero nine two. আর আমার বাড়ি আমার বাড়ি বাগুইহাটি, ওখানেও দোকান আছে।
আচ্ছা, ডেলিভারি? হুম,
আর ডেলিভারি যেখানে যেখানে ট্রান্সপোর্টের সিস্টেম আছে সেখানে সেখানে ডেলিভারি করা যায়।
মোটামুটি অল ইন্ডিয়া ডেলিভারি, তাই তো? আচ্ছা, তো বন্ধুরা দেখো চলে এসেছি ভাইয়ের কাছে। তোমার নামটা বলো একবার।
অর্ণব বিশ্বাস।
অর্ণব বিশ্বাস। আজকে কী রেখেছো বলো?
শুনো
শুভ নববর্ষ। হ্যাঁ, শুভ নববর্ষ, পয়লা বৈশাখ। আজকে কিছু অফার দিচ্ছ না এমনি?
হ্যাঁ অফার আছে।
আচ্ছা বলো।
এটা পনেরো চোদ্দো হাজার টাকা দাম, সেটা আমি এখন এটা বারো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা দাম, বারো হাজার টাকা দিচ্ছ, তাই তো? এটা কি আছে বলো দাও একবার।
এটা sun conure আছে, সেমি অ্যাডাল্ট এটা, হ্যাঁ উইথ ডিএনএ।
সেমি অ্যাডাল্ট আছে, তাই তো? উইথ ডিএনএ পেপার সমেত। আচ্ছা, জাভা?
আর এখানে জাভা ফন্ট আছে আর হোয়াইট জাভা আছে, যা নেবে পাঁচশো জোড়া।
হুম, যা নেবে পাঁচশো, তাই তো? দেখো পয়লা বৈশাখ উপলক্ষে দেখো অফার চলছে। এটা?
আর এখানে ব্লু চিক আছে, ব্লু পাইনাপেল আছে, ঠিক আছে।
হুম হুম
এটা ছ হাজার টাকা দাম আছে, এটা আমি সাড়ে পাঁচে দিচ্ছি।
হুম এটা অ্যাডাল্ট না সেমি?
এটা অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট।
অ্যাডাল্ট আছে, তাই তো? আর এটা
এটা ব্লু চিক আছে, এটা পাঁচ হাজার টাকা।
ব্লু চিক পাঁচ হাজার টাকা উইথ ডিএনএ পেপার সমেত। এই অ্যাডাল্ট না সেমি?
হ্যাঁ অ্যাডাল্ট অ্যাডাল্ট।
অ্যাডাল্ট আছে, তাই তো? আর এটা?
এটা পাইনাপেল জোড়া আছে, এটা তিন হাজার টাকা।
হ্যাঁ, তিন হাজার টাকা।
রেজাল্ট করা পাখি, রেজাল্ট করা পাখি।
হ্যাঁ, আর রেজাল্ট করা পাখি, তাই তো?
হ্যাঁ
মানে নিয়ে গেলে সেট আপে একটু টাইম দিতে হবে, তারপরে কিন্তু ডিম বাচ্চা একদম করবে কনফার্ম, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, আর এদিকে গোল্ডেন?
গোল্ডেন আছে, লং টেল আছে। গোল্ডেন আছে বারোশো টাকা জোড়া, ইয়েলো গোল্ডেন আছে পনেরোশো টাকা, আর লং টেল আছে হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, হাজার টাকা। আচ্ছা, তুমি ডেলিভারি কোথায় কত অবধি দিচ্ছ?
হ্যাঁ ডেলিভারি অল ইন্ডিয়া আপাতত ডেলিভারি হয়, ঠিক আছে।
হুম,
বাইরে এখনও সেরকম নেই, অল ইন্ডিয়া ডেলিভারি হয়।
আচ্ছা, হুম
এছাড়া এখানে যা যা পাখি আছে, এছাড়াও গরমের জন্য অন্যান্য পাখি আনা অসম্ভব, এই গরমের জন্য যদি ড্যামেজ হয়ে যায় পাখি।
হুম
তা অন্যান্য পাখি গ্রে Parrot থেকে শুরু করে অ্যামাজন সবই পাবে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো আমি, nine zero three eight four two zero double seven nine, এই নাম্বারে ফোন করবে, সব পেয়ে যাবে।
হুম কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও। আচ্ছা, হ্যাঁ,
আমার বাড়ি ব্যারাকপুরে, ব্যারাকপুরে আমার ঘরেও পাখি আছে।
সেখান থেকে সেখান থেকে পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ।
প্রথমে বলে দিই, শুভ নববর্ষ, পয়লা বৈশাখ।
হ্যাঁ, শুভ নববর্ষ। হ্যাঁ, বলো।
আজকে কি দেখাচ্ছ বলো?
এই রয়েছে এখানে যে রোজি অফলাইন আছে, তারপরে এইখানেতে রয়েছে হচ্ছে কি, আচ্ছা রোজি অফলাইনগুলো রয়েছে হাজার টাকা পেয়ার,
হুম, দাম এক একবার দামগুলো বলে দাও। রোজি অফলাইন হাজার টাকা, এগুলো পেয়ার, এগুলো হচ্ছে সেমি না অ্যাডাল্ট?
একদম পুরো পেয়ার রয়েছে এগুলো, সব অ্যাডাল্ট, মাথা পুরো লাল, হুম,
অ্যাডাল্ট আছে, তাই তো? আচ্ছা, দেখে নাও এই কালারগুলো, দেখে নাও একদম হেডগুলো দেখে নাও।
পুরো লাল মাথা একদম।
হ্যাঁ, একদম হেড দেখো, রেড মাথায় আছে।
এ হাজার টাকা তাই তো পেয়ার?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এদিকে
আচ্ছা, এইদিকেতে রয়েছে তোমার হচ্ছে আটশো টাকা পেয়ার।
আটশো টাকা।
হ্যাঁ, এখানে একটা লুটিনো অফলাইনের একটা আছে, আর বাদ বাকি তোমার লুটিনো আছে, রোজি আছে পেয়ার।
হ্যাঁ, আচ্ছা, আটশো টাকা পেয়ার তাই তো, যা নেবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে
আচ্ছা, এইখানেও এটা রয়েছে হাজার টাকা পেয়ার। এটা হচ্ছে অরেঞ্জ হেড opaline, opaline এটাও পেয়ার রয়েছে।
এটা কি আছে বলো? হ্যাঁ, orange head opaline হাজার টাকা।
হ্যাঁ।
আচ্ছা, আর মিডলটা
আচ্ছা, এইখানে মিডিলে যা আছে সব হচ্ছে তোমার আটশো টাকা পেয়ার।
আটশো টাকা পেয়ার তাই তো?
পেয়ার।
দেখে নাও, এগুলো সব অ্যাডাল্ট না সেমি?
হ্যাঁ, এইটার সেমি অ্যাডাল্ট আছে, এইগুলো এটা অ্যাডাল্ট আছে।
এগুলো সেমি, এটা হচ্ছে এই উপরেরটা হচ্ছে অ্যাডাল্ট আছে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এবার তোমার নাম?
অ্যাডাল্টের এটা একটু বেশি দাম হবে, অ্যাডাল্ট হলে অ্যাডাল্ট হলে এটা বেশি দাম হবে।
হ্যাঁ, কোনটা? আচ্ছা, এটা অ্যাডাল্ট হলে একটু বেশি দাম হবে।
হ্যাঁ, ককাটেল এটা পনেরোশো টাকা।
আচ্ছা, ককাটাল কি দিচ্ছ? পনেরোশো টাকা তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
দেখে নাও। আর জাভা?
জাবা এখানে আছে ব্ল্যাক আই সাড়ে পাঁচশো, আর রেড আই যেটা আছে ওটা আটশো টাকা।
হুম হুম
তো বেশি নিলে এক দু পেয়ার ওটা কম পড়বে।
আটশো টাকা। হুম, আচ্ছা, আর নাম ফোন নাম্বারটা বলে দাও আর ডেলিভারিটা বলে দাও।
নাম নাম Surajit Chatterjee, phone number nine double zero double seven two seven two seven five. আমার বাড়ি হচ্ছে চিড়িয়ামোড়, সব জায়গাতেই ডেলিভারি হয়।
এটা সিঙ্গেল রেড ফ্যাক্টরের কালার দেখো।
তো বন্ধুরা দেখো, আরেক জায়গায় চলে এসেছি। দাদার নামটা প্রথমে জেনে নেবো, বলো।
তাপস মণ্ডল।
তাপস মণ্ডল। শুভ নববর্ষ।
শুভ নববর্ষ দাদা।
হ্যাঁ, সব ভালো তো?
হুম চলে।
আচ্ছা, আজকে প্রথমে ওপর থেকে দেখাই। হ্যাঁ, আচ্ছা, ওপর থেকে বলো।
হুম দুটো বর্দি পেয়ার রয়েছে এখানে, লুটিনো রয়েছে।
হ্যাঁ, হুম,
এটা পড়বে তোমার সাড়ে তিনশো টাকা জোড়া।
সাড়ে তিনশো টাকা জোড়া, অ্যাডাল্ট আছে তাই তো?
হুম
আচ্ছা, রেড আইয়ের আছে, বদ্রি আছে।
রেড আই আছে দেখো,
আর এই বদ্রিটা
এটা নর্মাল বর্দি আছে তিনশো টাকা জোড়া।
নর্মাল বদ্রি আছে তিনশো টাকা, স্যালোর আছে তাই তো?
ফ্যালোর উপরে, ফ্যালোর বাচ্চা। হুম
আচ্ছা, আর এদিকে?
এখানে দেখো নর্মাল রেড রেড ফ্যাক্টরের বাচ্চা, কিন্তু কালার দেখো, নিচের কালার দেখো, চার মাসের পাঁচ মাসের বাচ্চা, এর কালার আরও আসবে।
হুম, আচ্ছা, এর প্রাইস অ্যাডাল্ট না সেমি?
এগুলো চার পাঁচ মাসের বাচ্চা।
পাঁচ মাসে তাই তো?
হুম এগুলো ডিএনএ করে তোমার সাড়ে তিন হাজার টাকা জোড়া।
ডিএনএ করে সাড়ে তিন হাজার টাকা জোড়া পড়বে দেখো।
এর কালার যা আছে ডবল রেড ফ্যাক্টর ফেল হয়ে যাবে।
আচ্ছা,
বুকের কালার দেখো,
হ্যাঁ, এই দেখো কালারগুলো দেখো। ডিএনএ পেপার পাবে তো?
একদম একদম।
আচ্ছা, আর বদ্রি?
এই বদ্যি আছে তিনশো টাকা করে জোড়া,
বদ্রি হচ্ছে তিনশো টাকা জোড়া দেখো। অ্যাডাল্ট আছে তাই তো?
সব অ্যাডাল্ট সেমি মেশানো আছে।
আচ্ছা, আর এদিকে লাভবার?
এই লাভবার্ড আছে, এটা পাইটের বাচ্চা আছে, এটা আটশো টাকা জোড়া।
হুম, আটশো টাকা জোড়া তাই তো?
হুম এটা একটা অফলাইন আছে, অফলাইন আছে, এটা তোমার পড়ে যাবে নশো টাকা জোড়া।
আর ওই সিঙ্গেলটা? হ্যাঁ হ্যাঁ,
এটা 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 টেম আছে একটা, দেখো দেখো টেম আছে।
নশো টাকা জোড়া। একটা টেম্পট আছে তাই তো?
হুম
দেখো নশো টাকায় জোড়ায় পেয়ে যাচ্ছ এত সুন্দর সুন্দর পাখি। আরও আছে বাড়িতে, কারণ রোদের জন্য বেশি আনতে পারে না।
হুম, আরও আছে বাড়ি।
তো তোমরা যদি চাও দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। বলো নাম আর ফোন নাম্বারটা বলে দাও।
নাম হচ্ছে তাপস মণ্ডল, ফোন নাম্বার হচ্ছে nine zero six two three seven five one three seven, আর location New Barrackpore.
আচ্ছা, আর delivery
Delivery overall India, all India delivery.
all India delivery, তাই তো? দেখো এবারে তোমাদেরকে ধরে দেখাচ্ছি, দেখো এক একটা কীরকম কী কোয়ালিটি আছে এটা তোমাদেরকে ধরে দেখাচ্ছে। দেখো
দাঁড়া রে,
ছাওয়া নিয়ে আসো, ছাওয়া। এরপর এটা মেল না ফিমেল আছে এটা একটু দেখিয়ে দাও, মেল ফিমেলটা কীভাবে দেখায়।
এই এইটা তো ডিএনএ করা নেই, ঠিক আছে, ডিএনএ না করলে বোঝা যাবে না।
আচ্ছা
চার মাসের বাচ্চার এই কালার হচ্ছে।
দেখো কালারটা দেখো শুধু,
ফ্রেশ পাখি একদম।
একদম ফ্রেশ পাখি আছে। দেখো ডানা দেখে নাও, মেল ফিমেল এমনি হাত দিয়ে বোঝা যায় না, না
না না না, চার মাসের পাখি তো
বোঝা গেলে ওটা
সঠিক হয় না, বোঝা গেলেও সঠিক হয় না।
না, সব সঠিক হয় না।
আচ্ছা, যখন তোমরা নেবে কিন্তু ডিএনএ একদম চেক করে নেবে।
ডিএনএ করেই দেবো আমরা।
হ্যাঁ ডিএনএ করে দিয়ে দেবে। তো বন্ধুরা দেখো এই দিদি ভাই এসছে, আমার ভিডিও দেখে এসছে, আমার সাবস্ক্রাইবার আছে, ভিডিও দেখে। এই দাদাও আছে তাই তো?
হ্যাঁ, মা হয়, হ্যাঁ হয়।
আচ্ছা আচ্ছা, মা হয়। আচ্ছা, কোথা থেকে এসছেন আপনি?
আমি কোনা হাইরোড থেকে এসেছি।
কোন হাইরোড থেকে। আজকে কি দেখতে এসছেন না নিতে?
হ্যাঁ, না নেবো বলেই তো ইচ্ছা করে এসেছি।
আচ্ছা, ভালো লাগছে তাই তো?
দেখছি, ভালোই লাগছে পাখি। হ্যাঁ, ভালো লাগছে পাখি।
আচ্ছা, তো দেখো এইখানে এসছে দক্ষিণেশ্বর হাটে।
কাটাই আছে, কাটাই নিয়ে
তো
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাটাই, আমাদের গাড়ি
তো উনি এখন সবে দেখছে, এখনো নেয়নি, তো নেবে বলে এসছে। দীপকদার কাছে দেখো প্রথমেই দেখিয়ে দিই, ধরে আছে। এটা টেম্পট আছে কি? টেম্পট আছে তাই তো? দেখো টেম্প করা পাখি নিয়ে এসছে ককাটেল। অনেকে চাইছিল যে ককাটেলের মধ্যে টেম্প পাখি, তো আজকে পেয়ে যাচ্ছ তোমরা দক্ষিণেশ্বর হাটে। দেখে নাও এই দীপকদার কাছে। একবার এরকম এরকম করে দেখো, দেখো হাতে হাতে এরকম করে ধরো না, একটু দূরে নিয়ে আসো তাহলে আরও কাছে যাবে, এই খাঁচায় যাবে না। হ্যাঁ এই দেখো পুরো দেখো ছাড়া কিন্তু, ঠিক আছে। তো তোমরা যদি এরকম ভাব এরকম পাখি চাও তো অবশ্যই রেহানদার সাথে যোগাযোগ করে যাবে, পাবে তো মোটামুটি দু চার পিস পেয়ে যাবে তাই তো?
হ্যাঁ পাই যাবে। দু চার মোটামুটি সব ছিল, এখন এই এক পিসই রয়েছে।
আচ্ছা, বাড়িতে আরও আছে তাই তো?
হ্যাঁ, ছটা বেরিয়ে গেছে অলরেডি।
ছখানা বেরিয়ে গেছে টেম্প করা। আচ্ছা, তো কেউ একজন চাইছিল আমার কাছে, মানে
তোমার চ্যানেল থ্রু দিয়ে এসেছিলো, মেদিনীপুর দিয়ে এসেছিলো, সৌভিক নাম ওনার।
আচ্ছা আচ্ছা সৌভিক তাই তো?
উনি, হ্যাঁ উনি নিয়ে গেছিলো।
ও টেম্প করা পাখি তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তো ককাটেল যারা চাইছো টেম্প করা পাখি, তো দেখো এই যেখানে পেয়ে যাচ্ছ দীপকদার কাছে পেয়ে যাবে।
কি দাম রেখেছো?
এবার তোমার চ্যানেল যে আছে সেতে এমনি ডিসকাউন্ট পাই, যদি নাই তাহলে তোমার জন্য এটা হাজার টাকা, মাত্র হাজার টাকা।
হুম, হাজার টাকা। দেখো টেম্প করা পাখি পেয়ে যাচ্ছ হাজার টাকা পিস, তাই তো?
হ্যাঁ ঠিক।
হাজার টাকা পিস। আচ্ছা, আর এইগুলো
লুটিনো তোমার উনিশশো টাকা পেয়ার পড়বে অ্যাডাল্ট।
উনিশশো টাকা পেয়ার পড়বে, অ্যাডাল্ট আছে, তাই তো? এগুলো একই, যা আছে একই, তাই তো?
হ্যাঁ, এটা আঠেরোশো টাকা পড়বে।
এটা আঠারোশো টাকা, তাই তো? এটা কি আছে?
সেমি অ্যাডাল্ট লুটিনো রয়েছে।
সেমি অ্যাডাল্ট আছে, তাই তো? আর এগুলো হচ্ছে অ্যাডাল্ট আছে, তাই তো?
হ্যাঁ,
এগুলো দেখো অ্যাডাল্ট আছে। আচ্ছা, লাভ Bird
রাব্বার আজকে যা নেবে সব আটশো টাকা, আজকে অফার সব আটশো টাকা।
আটশো টাকা জোড়া।
হ্যাঁ, সব আটশো টাকা জোড়া আজকে, শুধু আজকের দিনটা।
দেখো আটশো টাকা জোড়া। দেখো আজকের দিনটা দিয়েছে, পয়লা বৈশাখ স্পেশাল অফার দিয়েছে। এখানে যা দেখছো, এখানে যত, এটা কি কি গ্রুপের আছে?
এখানে তোমার মোম মাছ রয়েছে, লুটিনো রয়েছে, রোজি রয়েছে, ঠিক আছে, ফিশার গ্রুপে রয়েছে কয়েকটা।
হুম হুম আচ্ছা, এখানে যা আছে আর সবই অ্যাডাল্ট আছে, তাই তো? অ্যাডাল্ট সেমি মিলিয়ে আছে, অ্যাডাল্ট সেমি মিলিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাডাল্ট সেমি মিলিয়ে রয়েছে।
আজকের অফার চলছে কত বলে? আটশো টাকা পেয়ার, আটশো টাকা পেয়ার, তাই তো?
হ্যাঁ, আটশো টাকা।
দেখে নাও, বিশাল অফার দিয়েছে। তো তোমরা কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব এই দীপকদার সাথে তোমরা কন্ট্যাক্ট করো।
হুম
যে যেখান থেকে দেখছো, তোমাদের যদি লাভ বার্ডের যে কোনো গ্রুপের চাই, মানে এখানে যেখানে যেটা এখানে যে কটা গ্রুপ আছে, এই গ্রুপের মধ্যে যদি তোমাদের পছন্দ হয় তো তোমরা কিন্তু দীপকদার সাথে কন্ট্যাক্ট করো।
হুম
আর বদ্রি,
বদ্রি তিনশো।
বদ্রি হচ্ছে তিনশো। দেখো এই হচ্ছে বদ্রি কোয়ালিটি, দেখো একদম ফ্রেশ পাখি আছে, বুঝতেই পারছো। দেখো ফ্রেশের মধ্যেই আছে পাখিগুলোর চেহারা দেখো, শুধু গেট আপ দেখো, ঠিক আছে? দেখো।
বলো দিদি ভাই, দিদি ভাই, আরে ওরা ভাবছে একই দোকান দুটো।
আচ্ছা, এবারে তোমার নাম ফোন নাম্বারটা বলে দাও।
নাম হচ্ছে Dipak, mobile number eight two four double zero four eight seven six four.
আর delivery
Delivery local area যদি থাকে।
লোকাল এরিয়ার মধ্যে, তাই তো? বেশি দূর দাও না, তাই তো? আচ্ছা, তো তোমাদেরকে কিন্তু যারা পছন্দ হচ্ছে ধরো এখান থেকে নেবে এই অফারে, তোমাদের কিন্তু বাড়িতে এসে নিতে হবে।
কত দাম দর ঠিকঠাক বলবি।
আর ডেলিভারি এই কলকাতার মধ্যে দেয়, খুব দূরে দেয় না। তো তোমাদের তোমরা কিন্তু কন্ট্যাক্ট করো, বাড়ি থেকে এসে কিন্তু তোমাদের বেশিরভাগ যারা দেখছো তাদেরকে কিন্তু বাড়ি থেকে এসে নিয়ে যেতে হবে। এসে কোথা থেকে এসে একটু তুমি বলো?
দক্ষিণেশ্বর থেকে।
দক্ষিণেশ্বরে।
হুম, জেব্রা থেকে।
আর কি নিচ্ছ আজকে? জেব্রা ফিঞ্চ নিচ্ছে। দাম ঠিকঠাক আছে?
হুম, দাম ঠিকঠাকই আছে।
আচ্ছা দেখো, এই দেখো ভাই এসে দক্ষিণেশ্বর থেকে, মানে লোকালই থাকে, এই কাকার থেকে নিচ্ছে। বাড়িতে আর আছে না এই প্রথম তোমার?
অনেক আছে
বাড়িতে কি কি আছে?
বাড়িতে, ককটেল আছে অনেকগুলো, ককটেল অনেক আছে।
অনেক ককটেল আছে না? আচ্ছা দেখো ককটেল আছে আজকে, দেখো এগুলো নিয়ে যাচ্ছে।
এখন বিট চলছে না, বিট হচ্ছে হবে হচ্ছে বর্ষাকালে, বর্ষাকালে বিট
হ্যাঁ বর্ষাকালে, এখন তো গরম, গরমে কেউ ব্রিডিং করায় না।
হবে, বিট হবে না।
দেখো তোমার নামটা কি বললে?
প্রীতম।
প্রীতম, তাই তো? দেখো এবারে চলে এসেছি কাকাতুয়া পেট শপে। এখানে দেখো অ্যাড্রেস দেওয়া আছে, নাম ফোন নম্বর দেওয়া আছে, ঠিক আছে।
তা আপনি বলো
এবারে জেনে নেবো কাকার থেকে কী কী দাম রেখেছে।
যাও।
কাকা বলো কী কী দাম রেখেছো আজকে পয়লা বৈশাখ উপলক্ষে?
হ্যাঁ বলো। গোল্ডেন চোদ্দোশো টাকা আছে, স্টার প্রিন্স বারোশো টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই ধরো। আর তোমার লং টেল আছে সাতশো টাকা।
আর হ্যাঁ হুম
হুম, আর ইসে আছে নিচে বেঙ্গলি আছে একশো ষাট টাকা।
হুম একশো ষাট টাকা বেঙ্গলি
হুম, প্রিন্স আছে,
ফিঞ্চ।
প্রিন্স দুশো কুড়ি টাকা।
হ্যাঁ, আর এই সাদাগুলো, সাদা এটা এটা ফিঞ্চ, এটা কি আছে?
আর ও চারশো টাকা। কেস্টেড বেঙ্গলি,
স্টেট বেঙ্গলি, তাই তো?
কেস্টেড বেঙ্গলি
এটা হচ্ছে কেস্টেড বেঙ্গলি আছে, চারশো টাকা জোড়া। দেখো
বলো। এখানে হাজার টাকা,
লাভবার্ড কি আছে? লাভবার্ড যা আছে হাজার টাকা, তাই তো?
হাজার টাকা।
দেখে নাও, তোমাদেরকে দেখিয়ে দিই, যা যা লাভবার্ড আছে এখানে সব কিন্তু হাজার টাকা। দেখে নাও, এই যে কোয়ালিটি মোটামুটি এখানে যা আছে এগুলো হচ্ছে হাজার টাকা পেয়ার। আচ্ছা সাদাটা, সাদা লাভবার্ডটা এটা কি লাভবার্ড আছে?
হ্যাঁ বাইশশো টাকা। Albino red eye.
Albino red eye, তাই তো?
হ্যাঁ
দেখে না, অ্যালবিনো রেড আই হচ্ছে কত বললে?
বাইশশো।
বাইশশো টাকা।
হুম,
দেখে দাও, দেখে নাও। আর এদিকে যাবা,
জামা ব্ল্যাক তিনশো, হোয়াইট চারশো, সিলভার সাড়ে চারশো,
হুম আচ্ছা, আর ককাটেল,
ককাটেল সতেরোশো। রেডি মাল আছে একদম রেডি।
ককাটেল একদম রেডি, তাই তো?
হ্যাঁ
দেখো না, সতেরোশো টাকা জোড়া। ইয়েলো অফলাইন আছে, তাই তো? হাজার টাকা জোড়া। দেখো ইয়েলো অফলাইন, দেখো না। তো পাখি যদি পছন্দ হয় তো কাকার সাথে তোমরা যোগাযোগ করে নাও, নাম ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, বলো।
হ্যাঁ, নাম হচ্ছে বুদ্ধদেব ঘোষ।
হুম,
ফোন নাম্বার হচ্ছে nine zero double eight three seven five one zero three,
আর ভালো করে বলো, তুমি যা বলো পরে আর লিখতে পারি না।
nine zero double eight three seven five one zero three. আচ্ছা ওই ওই ফটোটা দিয়ে দাও, ওই সামনে সামনে এটা দিয়ে দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ওটা দিয়ে দিয়েছি, হ্যাঁ ঠিক আছে। তো আগে তোমাদেরকে ব্যানারটা দেখিয়ে দিলাম, এই ব্যানার দেখে নাও, এখানে কিন্তু তোমাদের নাম আছে দেখো কাকার, এই নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করো, ঠিক আছে।
ও দিদি বললাম তো নিয়ে যান। আরে পাখির কোয়ালিটি দেখেন।
তো বন্ধুরা দেখো এই যে বাইরের থেকে সেল হয়ে যাচ্ছে, এটা কি আছে বলো একবার।
এটা সানকনুর আছে, ঠিক আছে, এটা সেমি অ্যাডাল্ট আছে, এই দাদা নিয়েছে।
হ্যাঁ আচ্ছা, দাদা নিচ্ছে, তাই তো? দাদা কোথা থেকে এসছেন?
বেলঘরিয়া থেকে।
বেলগড়িয়া থেকে, তাই তো? আপনি কি ইউটিউব থেকে এসছেন না এমনি এসেছিলেন?
হ্যাঁ, ইউটিউব দিয়ে দেখে এসেছি।
ইউটিউব থেকে এসেছিলেন, তাই তো? আর দাম ঠিকঠাক আছে?
হ্যাঁ, দাম ঠিকঠাক আছে।
আর আপনি বলবেন লোককে যে এই হাটে আসতে?
হ্যাঁ, অবশ্যই আসতে বলবো, কারণ খুব ভালো কোয়ালিটির জিনিস দেয়।
হ্যাঁ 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 দেখো এই হচ্ছে কোয়ালিটি, দেখে নাও, দাদা এসছে নিচ্ছে।
এই হচ্ছে। আচ্ছা, বাড়িতে আরও কি কি আছে?
আমার আছে লাভ Bird আছে, আর ককটেল আছে।
আচ্ছা, ককটেল আছে তাই তো? আচ্ছা ঠিক আছে, thank you দাদা।
Thank you.
তো বন্ধুরা দেখো আরেক দাদার কাছে চলে এসেছি। দাদার কাছে দেখো এক ধরনের জিনিস আছে, এগুলো কি কি আছে তোমাদেরকে দেখাচ্ছি। নাম অবশ্য আমি জানি, তাও দাদার মুখ থেকেই শুনে নিই। দাদা প্রথমে আপনার নামটা বলুন।
আমার নাম সৌভিক ঘোষ।
হ্যাঁ
হ্যাঁ, আছে হচ্ছে আমার কাছে র্যাবিট, হোমব্রিড, গিনিপিগ আছে বিভিন্ন কালারের, আর হ্যামস্টার রয়েছে।
হ্যাঁ হুম হুম
হ্যামস্টার এখানে সিরিয়ানটা রয়েছে, আর ডর্ফ হয় ওটা, ওটা আজকে আনা হয়নি, গরমের জন্য আননি, কিন্তু অ্যাভেলেবেল আছে।
হুম দেখো হ্যামস্টারে কিন্তু প্রচুর কালেকশন আছে, দেখে নাও এখানে অনেক বাচ্চা আছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে দেখো, এগুলোর বয়স কি আছে?
এগুলোর বয়স এক মাস।
এক মাস করে তাই তো?
হ্যাঁ, এগুলো এক মাস, এক মাসের একটু উপরে হবে, এক মাস ধরে নাও।
আচ্ছা, এগুলো রাখলে কি বাড়িতে ইঁদুর থাকে না?
না না, এরম ব্যাপার নেই, এগুলো একদম অন্য ধরনের পেট, এগুলো ইঁদুর থাকে না, এটা ভালো বল, কারণ এগুলো তো বাড়িতে ছাড়া হয় না, যখন খেললো একটু হাতে ফাতে নিয়ে খেললো, ব্যাপারটা আলাদা।
হুম হুম হুম
এগুলোকে খুব যত্ন করেই রাখতে হয়।
এগুলো মোটামুটি অ্যাডাল্ট হতে কতদিন সময় লাগে?
এই তিন মাস, হ্যাঁ তিন মাস, এটা এক মাস বয়স এখন,
তিন মাসের মধ্যে এগুলো হয়ে যায়। আর এটা কতদিনে বললে? এক মাস বয়স তাই তো? তারপর তিন মাস পর থেকে এরা আবার যে পেয়ার হিসাবে নিয়ে গেলে আবার বাচ্চা দেবে তাই তো?
ব্রিডিং করবে একদম। হ্যাঁ কনফার্ম।
দেখো এগুলো খাচ্ছে, দেখো কত সুন্দর একদম। দেখো দামটা কত বললে?
এগুলো ছশো টাকা করে পেয়ার।
ছশো টাকা করে পেয়ার। দেখো আচ্ছা, এদিকে খরগোশটা একটু দেখি।
খরগোশটা দেখ,
হ্যাঁ দেখো, এই দেখো একদম হোয়াইট কালারের খরগোশ আছে, এটা ইন্ডিয়ান তো?
এটা ইন্ডিয়ান, কিন্তু কোটটা একটু ভালো, বেলজিয়াম ক্রস আছে, বেলজিয়ামের সাথে ক্রস আছে, কোটটা খুব ভালো এটা।
হ্যাঁ দেখো দেখো তোমাদেরকে একটু বার করো দেখি, দেখো না বার করলে বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ,
ফিট হোয়াইটের মধ্যে আছে। হ্যাঁ দেখো এইবারে বুঝতে পারবে।
দেখো কোট দেখো,
দেখো কোট দেখো কত সুন্দর। প্রচণ্ড গরম, এরা হাঁপিয়ে যাচ্ছে, যার জন্য ওকে একটু মানে জল স্প্রে করে রাখা হয়েছে।
জল স্প্রে করে রাখা হয়েছে।
এর পেয়ার কি আছে?
এই পেয়ারটা চারশো টাকা।
চারশো টাকা পেয়ার আছে তাই তো?
হ্যাঁ,
আর এটাকে এটা কি আছে?
এটা হচ্ছে গিনিপিগ।
গিনিপিগ আছে তাই তো?
হ্যাঁ হুম হুম,
একটু বার করো না, দেখতে সুবিধা হবে। দেখো এ আরেকটা ধরনের প্রজাতি, দেখো এটা হচ্ছে গিনিপিগ আছে। আর এর বয়স,
এর বয়স তোমার এক মাস।
আর এদের অ্যাডাল্ট হতে কত সময় লাগে?
এদের মোটামুটি তিন মাসে তো এরা ইয়ে হয়ে যায়, কিন্তু ছ মাস অন্তত ব্রিডিংয়ের জন্য ওয়েট করা উচিত, মিনিমাম ছ মাস,
এই একটু একটু লালটা বার করো না, লালটা দেখো কালার কম্বিনেশনগুলো দেখো খুব সুন্দর দেখো।
মিনিমাম ছ মাস ব্রিডিংয়ের জন্য অপেক্ষা করতে হয়, তাহলে ভালো হয় ব্রিডিংটা।
হুম আচ্ছা, ছ মাস পর তাই তো?
হুম,
এ তো নিজে থেকেই তো এরা মানে পেয়ার রাখে নিয়ে।
এরা নিজে থেকে, এখানে কোনো অসুবিধা নেই, এদের মেল ফিমেল আলাদা করার কোনো ব্যাপার নেই, একসাথেই থাকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, দারুণ দারুণ কালার আছে, যে বাচ্চা থাকলে বাড়িতে খেলবে ওদের সাথে।
সব দারুণ দারুণ কালার আছে। হুম, দেখ এই কালারটা দেখো, পুরো হোয়াইট, শুধু মাথাটা কালো।
কালো। এর দাম কি আছে?
এগুলো তোমার আটশো টাকা করে দিচ্ছি আপাতত জোড়া।
আটশো টাকা পিস না জোড়া? জোড়া আটশো টাকা জোড়া, তাই তো?
হুম,
আচ্ছা, আর বাড়িতে কি কি পাবে?
বাড়িতে এগুলোই আছে, এগুলো আমার হোম ব্রিড। আর ডোয়ার্ফ হ্যামস্টারটা বাড়িতে পাবে, জারবিল পাবে, জারবিলটা আজকে আনা হয়নি, এইগুলো পাবে।
হ্যাঁ, আচ্ছা, দাদার নাম আর ফোন নাম্বারটা একটু বলে দিন।
নাম Souvik Ghosh, six two nine zero two nine six eight three six phone number, call WhatsApp একটাই।
হুম হুম আচ্ছা, আর ডেলিভারি
ডেলিভারি হয়ে যায়, অসুবিধা নেই, কলকাতা ব্যারাকপুর এগুলো কোনো অসুবিধা নেই, হয়ে যায়।
কলকাতা ব্যারাকপুর, মানে ওয়েস্ট বেঙ্গলে যদি অন্য একটু দূর থেকে আসে হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ একটু সময় নিয়ে বললে হ্যাঁ হয়ে যায়। হ্যাঁ না হয়ে যাবে, করে দেবো, হ্যাঁ করে দেবো,
আচ্ছা, অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ কথা বললে করে দেবো।
আচ্ছা, তো নাম নাম্বার তো দিয়ে দিলাম, তোমরা কল করো যাদের পছন্দ হবে এই ধরনের যদি পুষতে চাও। তোমাদেরকে দেখিয়ে দিলাম কোয়ালিটি, কোয়ালিটি খুব সুন্দর। আর এরা দেখো এইসব দানাগুলো এরা খায় কিন্তু, দেখে না, এগুলো মিক্স মিক্স আছে এর মধ্যে, দেখো সান আছে।
খুব ভালো, সব সাউন্ডলেস। হ্যাঁ সব মিক্স ফিড খায়। আচ্ছা এই বক্স পাবে, বক্সটা দেখিয়ে দাও। এই বক্সটা হচ্ছে হ্যামস্টার কেজ, একদম ওয়াটার বোতল ফিট করা রয়েছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এখানে জল ঢালতে হবে, তাই তো?
হ্যাঁ তার সাথে এটা জল ঢালতে হবে, এটা পুরো রেডি।
আচ্ছা, এটাকে সিধে করে জল ঢেলে তারপর এরকম উল্টে দিলে এরা হচ্ছে এখান থেকে দেখো, এর মধ্যে যদি তোমরা রাখো এই এই এদেরকে বা এদেরকে, ঠিক আছে, হ্যাঁ, ওরা কিন্তু চুষে চুষে জল খাবে, তাই তো?
হ্যাঁ দুটোই রাখা যাবে এই কে এই বক্স।
এর দাম কি আছে?
হ্যাঁ এখানে এটার দাম আছে চারশো টাকা।
চারশো টাকা দাম আছে, তাই তো?
হ্যাঁ বোতল ফোতল ফিট করে।
আচ্ছা আচ্ছা। আর এদের মধ্যে দেখো মিক্সের যে সেটসগুলো আছে, দেখো এর মধ্যে আছে সান আছে, আর হচ্ছে এটা কি আছে, কাংড়ি আছে, তাই তো?
হ্যাঁ
আর কুসুম আছে।
কুসুম আছে, তার হ্যামস্টার ফুড আছে কিছু প্রোটিনের জন্য কিছু ছোলা আছে, বাদাম আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা, ছোলাও তো আছে, ছোলা আছে, বাদাম আছে, এই ধরনের ফুডগুলো এরা কিন্তু খায়। দেখে না, এগুলো তোমরা এই প্যাকেট আছে, অন্যান্য যে সেটসের দোকান আছে, পাখির দোকান, সেখান থেকে তোমরা কিন্তু এই ধরনের মিক্স করেও নিতে পারো, মানে আলাদা আলাদা কিনে। হ্যাঁ, মানে এগুলো আলাদা আলাদা যে কটা এখানে আছে সেগুলো আলাদা আলাদা কিনে আবার মিক্স করে নিতে পারো।
এই হ্যামস্টার ফুডটা পাবে না, হ্যাঁ হ্যাঁ খালি এক্সট্রা এর মধ্যে হ্যামস্টার ফুডটা রয়েছে।
এর প্রাইস কী আছে এই প্যাকেটটা?
এই প্যাকেটটা তিরিশ টাকা প্রাইস আছে।
তিরিশ টাকা, তাই তো?
হুম হ্যাঁ দুশো গ্রাম আছে।
দাম তো খুবই কম, দেখতেই পাচ্ছ, দুশো। এ কতদিন যাবে এই একটা?
এটা যদি এক পেয়ার হ্যামস্টার নাও তাহলে দু মাস চলে যাবে।
বাবা, এত কম খায়।
হ্যাঁ খুবই কম খায়,
আচ্ছা, ঠিক আছে।
লো মেনটেন্যান্স পেট, কোনো প্রবলেম নেই।